নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে পনেরো ডিসেম্বর দু হাজার তেইশ সাল। এই মুহূর্তের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপডেট পাওয়া যাচ্ছে। অনেক কটি সিস্টেম এই মুহূর্তে আসছে না, তবে একটি জোরালো সিস্টেম আসছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে আগামীকাল। তার প্রভাব বাংলায় আসবে কি না, এর সঙ্গে সাগরে রয়েছে সিস্টেম। প্রথমেই জানিয়ে দিই, সেই সিস্টেমের জন্য বাংলায় কোনো বৃষ্টির সংবাদ নেই। তাই সমস্ত কিছু আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথমেই আমরা জানাবো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে, ঠান্ডা পরিস্থিতি এখনও তিন দিন বাড়তে পারে। আজকে, আগামীকাল, আগামী পরশু, শুক্রবার, শনিবার, রবিবার এক ডিগ্রি তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া এই জায়গাগুলোতে তাপমাত্রা আজকে তেরো ছিল, সেটা বারো হতে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি একটু বাড়তে পারে। এই রকম পরিস্থিতি রাতের দিকে এবং সকালের দিকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা বিরাট কমার কোনো সম্ভাবনা নেই, যার ফলে দুপুরের দিকে যে অবস্থা চলছে সেই রকম অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। এই কয়টা জেলার দিকে মাঝারি থেকে একটু ঘন কুয়াশা কোনো কোনো জায়গায় আসতে পারে। বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, আগামী পাঁচ দিন এই সমস্ত জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দুটো জেলার দিকে তাপমাত্রা থাকতে পারে বারো ডিগ্রির আশেপাশে, কোনো কোনো জায়গায় এগারো ডিগ্রি থাকতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী চার বা পাঁচ দিন নেই। আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে এবং পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। এর সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ। এই জেলাগুলোর দিকের যে অবস্থা রয়েছে, তাপমাত্রা এক ডিগ্রি নামার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে নয় থেকে দশ ডিগ্রি থাকতে পারে আজকে। অন্যান্য জেলাগুলো যেগুলো আপনাদের নাম করলাম, যেই জেলাগুলো, সেই জেলাগুলোতে এগারো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি একটু বাড়ার সম্ভাবনা আজকে রয়েছে। এর সঙ্গে আংশিক মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে, তা থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী পাঁচ দিন এই জেলাগুলোতে কোনো জায়গায় কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, তাই মাঝারি থেকে একটু ঘন কুয়াশা, সঙ্গে ঠান্ডা বাড়বে, আংশিক মেঘলা আকাশ, এমনটাই চলবে আগামী পাঁচ দিন। পূর্ব বর্ধমানের দিকের যে আপডেট রয়েছে, এখানে তাপমাত্রা থাকতে পারে বারো ডিগ্রির আশেপাশে, বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী পাঁচ দিন নেই। আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। প্রধানত মাঝারি ধরনের কুয়াশা আসারই সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণবঙ্গের পুরো আবহাওয়া হচ্ছে এটাই, আপাতত পাঁচ দিন বৃষ্টি হচ্ছে না।
উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, বৃষ্টির পূর্বাভাস সেই অর্থে আজকে নেই, তবুও দার্জিলিংয়ের পাহাড়ি এলাকার দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, সেটা কিছু উল্লেখযোগ্য নয়। এর সঙ্গে রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, এখানে বৃষ্টির কোনো সংবাদ দিচ্ছে না আবহাওয়া দপ্তর আগামী পাঁচ দিন। তাপমাত্রা একই রকম থাকছে, বিরাট কোনো পরিবর্তন নয়। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে তেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও তেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এর সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কোনো কোনো সময়, সব সময় নয়। প্রধানত রোদ ঝলমলে আকাশ থাকারই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বৃষ্টির সংবাদ নেই আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের কোনো জেলাতে। দার্জিলিংয়ে দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি আজকের দিনটা হতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। তাই ঘুরে ফিরে এটাই আসছে। সারা পশ্চিমবঙ্গের দুই বঙ্গের যে আপডেট রয়েছে তাতে উত্তরবঙ্গে ঠান্ডা বাড়ছে না, একই পরিস্থিতি। দক্ষিণবঙ্গের দিকে আজকে, আগামীকাল, আগামী পরশু একটু ঠান্ডা বাড়তে পারে, এটাই পার্থক্য। এবং একই রকম যে পূর্বাভাসটা রয়েছে, আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না কোনো জেলাতে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। আজকে, আগামীকাল, আগামী পরশু কোথাও কোথাও নয় বা আট ডিগ্রি চলে যেতে পারে, যার ফলে শৈত্যপ্রবাহের পূর্বাভাস পাওয়া যায়নি, তবুও দু এক জায়গায় তৈরি হবার একটা সম্ভাবনা রয়েছে। রাঁচি, ডালটনগঞ্জ, সঙ্গে ধানবাদ এই জায়গাকে কভার করে তাপমাত্রা থাকতে পারে মূলত দশ ডিগ্রি, কোনো কোনো জায়গায় নয় ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। প্রবল ঠান্ডা পরিস্থিতি থাকবে, আংশিক মেঘলা আকাশ, সঙ্গে কখনো কখনো এছাড়া রয়েছে কুয়াশার একটা সতর্কবার্তা, মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, প্রচণ্ড ঘন কুয়াশার কিন্তু সতর্কবার্তা নেই। আগামী পাঁচ দিন ঝাড়খণ্ডের কোথাও কোনো বৃষ্টির সংবাদ বা পূর্বাভাস নেই। এর সঙ্গে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যে পরিস্থিতি, প্রথমেই জানাবো কুয়াশা কোথায় আসতে পারে, যেটা আইএমডি জানাচ্ছেন পাঞ্জাবে প্রবল ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এর সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশের কিছু জায়গায়, এছাড়া রয়েছে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এখানে মাঝারি থেকে মাঝারি ঘন ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া কুয়াশার সম্ভাবনা মাঝারি থেকে একটু ঘন ধরনের রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। বৃষ্টির সংবাদ কোন কোন জায়গায় রয়েছে? আপাতত সারা দেশের মধ্যে যে আপডেট রয়েছে, আজকে পনেরো তারিখ, আগামীকাল ষোলো তারিখ এবং সতেরো তারিখ, এই তিনটে দিন তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামীকাল ষোলো, পরের দিন সতেরো, তারপরের দিন আঠারো, ষোলো থেকে আঠারো তারিখ পর্যন্ত কেরলের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। লাক্ষাদ্বীপে সতেরো আঠারো তারিখে মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বাকি সারা ভারতবর্ষের মধ্যে অন্যান্য কোথাও আপাতত আজকে এবং আগামীকাল বৃষ্টির কোনো সংবাদ নেই। অন্যদিকে নতুন করে একটি সিস্টেম আসছে আগামীকাল রাতের দিকে, একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে সেটি প্রবেশ করতে পারে ভারতে, যার ফলে তার জন্য আবার বৃষ্টির একটা পরিবেশ তৈরি হতে পারে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি, তুষারপাত এই সমস্ত আবার শুরু হবার সম্ভাবনা রয়েছে সতেরো এবং আঠারো তারিখের দিকে। তাই পশ্চিমী ঝঞ্ঝা যখন নতুন করে প্রবেশ করবে আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে, ঠান্ডা একটু কমতে পারে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রধানত ঠান্ডা থাকার সম্ভাবনা ভালো রকমই রয়েছে। তেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। বৃষ্টির কোনো সংবাদ আপাতত নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বৃষ্টি হচ্ছে না। তাই ঘন কুয়াশা, কোথাও কোথাও মাঝারি কুয়াশা, ঠান্ডা একটু বাড়তে পারে, আংশিক মেঘলা আকাশ, বৃষ্টি হবে না আগামী পাঁচ দিন। এটাই রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আপডেট। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দিচ্ছেন, তাপমাত্রা আজকে একটু নামতে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি একটু বাড়তে পারে। রংপুর বিভাগের দিকে এগারো থেকে বারো ডিগ্রি থাকতে পারে। রাজশাহী, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, এখানে তেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও তেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। সারা দেশ জুড়ে ঠান্ডা অব্যাহত রয়েছে, তবে অতি কনকনে ঠান্ডা এখনও সেইভাবে আসার খবর নেই। তবে এর সঙ্গে অধিদপ্তর এটাও জানিয়েছেন, আগামীকাল ষোলো তারিখে তাপমাত্রা দু এক জায়গায় একটু বাড়তে পারে, রাতের তাপমাত্রা, অর্থাৎ ঠান্ডা একটু কম থাকতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামী চার বা পাঁচ দিন বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টি হবে না। সারা দেশে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, আংশিক মেঘলা আকাশ, শুকনো আবহাওয়া। এই রয়েছে সারা দেশের খবর। Thank you friends, thank you for watching.